ভারতের প্রাচীন যুগ, অন্ধকার ও অজ্ঞতার এমন এক সময় যখন মানুষ আল্লাহকে ভুলে গিয়ে পাথরের মূর্তি, গাছ, আগুন ও সূর্যের পূজায় নিমগ্ন ছিল। ধর্মীয় বিশ্বাস মিশে গেছিল কুসংস্কার, জাদুবিদ্যা ও ভয়াবহ তন্ত্রমন্ত্রে। সেই সময় রাজা পৃথ্বীরাজের শাসনে রাজধানীর চারপাশে চলত মূর্তি পূজার বিশাল উৎসব। আনা সাগরের তীরে নির্মিত শত শত মন্দিরে প্রতিদিন ধূপধুনো, ঘণ্টা আর শঙ্খের আওয়াজে ভরে যেত আকাশ। মানুষের হৃদয় থেকে ন্যায়, দয়া ও আলোর চিহ্ন যেন মুছে গেছিল। আর সেই অন্ধকারে ছায়ার মতো রাজত্ব করত এক রহস্যময়ী তান্ত্রিক, জয়পাল জাদুগর। তার নাম শুনলেই মানুষ কাঁপত। কেউ বলত সে মৃত্যুর দেবতার সঙ্গে কথা বলে, কেউ বলত তার ছায়া যেখানে পড়ে সেখানেই বিপর্যয় নেমে আসে। বছরের পর বছর সে পাহাড়ের গভীর গুহায় বসে কালো জাদুর সাধনা করত। তার জাদুর প্রভাব এমন ছিল যে কোনো রাজাও তার সামনে দাঁড়ানোর সাহস করত না। কেউ অসুস্থ হলে, কেউ ধন চাইলে কিংবা কারো ক্ষতি চাইলে সবাই ছুটে যেত জয়পালের কাছে। সে কালো ধোঁয়ার মাঝে তন্ত্রমন্ত্র পড়ে দানব ডেকে এনে মানুষের ভাগ্য লিখে দিত। এমনই ছিল তার প্রভাব। রাজা পৃথ্বীরাজ নিজেও তাকে ভয় পেত। কিন্তু ঠিক তখনই ভারতের মাটিকে পদার্পণ করলেন এক মহান অলিউল্লাহ খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই। তিনি এসেছিলেন আজমিরের মাটিতে মানুষকে এক আল্লাহর দিকে আহ্বান জানাতে, মানুষকে মুক্ত করতে অন্ধবিশ্বাসের কারাগার থেকে। একদিন রাজা পৃথ্বীরাজ এক বিশাল পূজার আয়োজন করলেন। হাজার পুরোহিত, শত ঘণ্টা আর আগুনের জ্বালা, চারদিক আলোকিত হয়ে উঠল। রাজা নিজ হাতে মূর্তির পায়ে ফুল দিচ্ছেন। ঠিক সেই সময় দূর থেকে ভেসে এলো এক সুমধুর আওয়াজ, আল্লাহু আকবর। এক অপরিচিত সুর, যার শব্দে মূর্তির ধোঁয়া থেমে গেল, বাতাস স্থির হল। রাজা চমকে উঠলেন। তিনি আগে কখনো এমন আওয়াজ শোনেননি। রাগে তার চোখ লাল হয়ে উঠল। তিনি চিৎকার করে সৈন্যদের বললেন, কে এমন সাহস করেছে যে আমার পূজার সময় আওয়াজ তুলেছে? যাও, খুঁজে বের করো। সৈন্যরা দলবদ্ধ হয়ে রওনা দিল তারাগড় পাহাড়ের দিকে। সেখানে গিয়ে তারা দেখল এক সাদা পোশাক পরা দরবেশ কিছু মানুষ নিয়ে নামাজের প্রস্তুতি নিচ্ছেন। মুখে শান্তি, চোখে নূরের আভা। একজন সৈন্য এগিয়ে এসে বলল, হে অপরিচিত ব্যক্তি, আপনি কে? আপনি এমন আওয়াজ দিচ্ছেন কেন? আমাদের পূজার ব্যাঘাত ঘটছে।
দরবেশ নরম কণ্ঠে বললেন, আমি খাজা মঈনুদ্দিন চিশতি, আমি আল্লাহর বান্দা। মানুষকে আহ্বান করছি সেই আল্লাহর দিকে যিনি আকাশ ও পৃথিবীর মালিক। তোমরা পাথর, আগুন কিংবা গাছের সামনে মাথা নত করছ, অথচ তারা নিজেরাও চলতে পারে না। এসো, এক আল্লাহর দিকে ফিরে আসো। সৈন্যরা ভয় আর অস্বস্তিতে চেয়ে রইল তার দিকে। তাদের মধ্যে কেউ কেউ বলল, আপনি এখান থেকে চলে যান, না হলে রাজার রোষে পড়বেন। খাজা সাহেব মৃদু হেসে বললেন, আমি কারো ক্ষতি চাই না, আমি তো শুধু সত্যের দাওয়াত দিচ্ছি। সৈন্যরা ফিরে এসে রাজাকে সব জানাল। রাজা পৃথ্বীরাজ এবার প্রচণ্ড ক্রোধে ফেটে পড়লেন। তিনি বললেন, যেভাবেই হোক এই ফকিরকে সরাও, যদিও এখানে থাকে আমাদের ধর্ম ধ্বংস হয়ে যাবে। পরদিন রাজা আবার পূজার আয়োজন করলেন। কিন্তু হায়, পূজা শুরু হতেই আবার ভেসে এলো সেই একই আজানের সুর। এইবার রাজা আর নিজেকে সামলাতে পারলেন না। চিৎকার করে বললেন, যাও, ওকে ধরে আনো এক্ষুনি। সৈন্যরা ছুটল পাহাড়ের দিকে। তারা দেখল খাজা মঈনুদ্দিন চিশতি দরবেশ নামাজে মগ্ন। নরম বাতাসে তার দাড়ি দুলছে, মুখে প্রশান্তি। সৈন্যরা চিৎকার করে এগিয়ে গেল। খাজা সাহেব তাদের থামিয়ে বললেন, ওখানেই দাঁড়াও, আর এক কদমও এগিয়েও না। কিন্তু তারা শুনল না। তখন খাজা সাহেব হাতের মুঠোয় কিছু মাটি নিলেন, বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর সেই মাটিখণ্ড ছুঁড়ে দিলেন তাদের দিকে। মুহূর্তেই বাতাস বদলে গেল, ধুলোর ঘূর্ণি উঠল, সৈন্যদের চোখে আগুনের মতো জ্বালা, কেউ অন্ধ, কেউ বধির, কেউ চিৎকার করতে লাগল, কেউ পড়ে গেল, কেউ দৌড়ে পালাল। এই খবর রাজপ্রাসাদে পৌঁছাতেই রাজা হতভম্ব হয়ে গেলেন। তিনি বললেন, ওকে সাধারণ মানুষ নয়, এক জাদুকর। কিন্তু আমাদের জয়পাল আছে। তখন তার মন্ত্রী পরামর্শ দিল, রাজামশাই, ওর সঙ্গে একমাত্র জয়পালই পারবে, আপনি তাকে ডাকুন। রাজা রাজদরবারে বার্তা পাঠালেন। জয়পাল তখন পাহাড়ের গুহায় ধ্যানমগ্ন। কালো ধোঁয়া, মন্ত্রের শব্দ, বাতাসে জ্বালার গন্ধ। এক সৈন্য এসে বলল, মহারাজ আপনাকে ডেকেছেন। জয়পাল ধীরে চোখ খুলে হেসে বলল, রাজা আমায় ডাকছে, বুঝি কেউ আমার চ্যালেঞ্জ করেছে। সেই তার তান্ত্রিক শক্তি ব্যবহার করে এক ঘূর্ণিবায়ু সৃষ্টি করল আর মুহূর্তেই রাজপ্রাসাদের সামনে এসে উপস্থিত হল। রাজা পৃথ্বীরাজ তাকে দেখে স্বস্তি পেলেন। তিনি বললেন, জয়পাল, আমাদের ধর্ম বিপদে, এক দরবেশ এসেছে, বলে মূর্তি কিছু নয়, আল্লাহই সত্য, তাকে শিক্ষা দিতে হবে।
জয়পালের চোখে আগুন জ্বলল। সে বলল, আমার চেয়ে শক্তিশালী কেউ ভারতে জন্মায়নি। আমি তাকে এমন শিক্ষা দেব যাতে তার নামও কেউ নিতে না পারে। এই বলে জয়পাল তার কালো জাদুর সামগ্রী সংগ্রহ করল। মন্ত্রে পাঠে আকাশে ধোঁয়া উঠল, বাতাসে গন্ধ ছড়িয়ে পড়ল। সে উড়ে গেল তারাগড় পাহাড়ের দিকে, যেখানে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই তখনও শান্তভাবে মানুষকে সত্যের দিকে আহ্বান করছিলেন।
তারাগড় পাহাড়ের চারপাশে সেই বিকেলে বাতাস ভারী হয়ে উঠেছিল। আকাশে মেঘ জমেছে, সূর্যের আলো ধূসর ধোঁয়ায় ঢাকা। মানুষেরা দূর থেকে দেখছে, কালো পোশাক পরা এক তান্ত্রিক এগিয়ে আসছে পাহাড়ের দিকে। তার চোখ লাল, মুখে অদ্ভুত হাসি, হাতে ধোয়া ওঠা পাত্র। এ যেন এক ভয়ঙ্কর দৃশ্য, যেন অন্ধকার নিজেই রূপ ধরে আসছে। সে আর কেউ নয়, সেই জয়পাল জাদুকর। খাজা মঈনুদ্দিন চিশতী রহ তখন শান্তভাবে বসলেন নামাজ শেষে, তসবি হাতে জিকিরে মগ্ন। তার মুখে প্রশান্তি, চোখে নূরের আভা। দূর থেকে জয়পাল গর্জে উঠল, হেই দরবেশ, তুই কে যে আমার শহরে এসে আমার জাদুর প্রভাব নষ্ট করছিস? তুই বুঝি জানিস না আমি এই ভূমির রাজা? খাজা সাহেব মৃদু কণ্ঠে বললেন, রাজা তো কেবল আল্লাহ, তুই মানুষ, আমার মতোই একজন বান্দা। তোর এই জাদু আর অহংকার আল্লাহর সামনে কিছুই নয়। জয়পাল হেসে উঠল, হা হা হা, তুই আল্লাহ বলিস? আমি এমন শক্তির অধিকারী যা পর্বত ভেঙে দিতে পারে। আজ আমি তোকে দেখাবো কে আসল শক্তিশালী। সে মন্ত্রপাঠ শুরু করল, ওম কালী মহাশক্তি বলে উচ্চস্বরে জপতে লাগল। তার মুখ দিয়ে আগুনের মতো শব্দ বের হচ্ছিল। হঠাৎ আকাশ অন্ধকার হয়ে গেল, বজ্রপাতের মতো শব্দ, বাতাসে কালো ধোঁয়া ছড়িয়ে পড়ল। ধীরে ধীরে সেই ধোঁয়া থেকে বেরিয়ে এলো বিশাল এক অগ্নিদানব। চোখ লাল, দেহ আগুনের, দাঁত বজ্রের মতো ঝলমল করছে। মানুষেরা চিৎকার দিয়ে পালাতে লাগল। জয়পাল চিৎকার করে বলল, হে দানব, এই ফকিরকে ভস্ম করে দে। দানব আগুন তু করে খাজা সাহেবের দিকে এগিয়ে এলো। কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতী রহ শান্তভাবে তাকিয়ে রইলেন আকাশের দিকে। তারপর বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। হঠাৎ বাতাসের দিক বদলে গেল। আগুনের শিখা ফিরে গিয়ে দানবের দেহেই লেগে গেল। এক মুহূর্তে দানবটি চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল আর ধোঁয়ায় মিলিয়ে গেল। জয়পাল হতভম্ব, তার মুখের হাসি মিলিয়ে গেল ভয়ে। সে আবার মন্ত্রপাঠ শুরু করল, এবার আরও শক্তিশালী তন্ত্র। সে মাটিতে রক্ত ঢেলে বলল, ওম ভূত প্রেত মহাকাল। মুহূর্তেই মাটি কাঁপতে শুরু করল। চারপাশে অন্ধকার, পাখিরা চুপ, বাতাস বন্ধ। মাটি ফেটে বেরিয়ে এলো শত শত বিষাক্ত সাপ। তারা খাজা সাহেবের চারপাশে ছুটে এলো ফোঁসফোঁস শব্দে। মানুষেরা দূর থেকে দেখছে, কেউ সাহস পাচ্ছে না এগোতে। কিন্তু খাজা সাহেব মৃদু হাসলেন। তিনি তসবি হাতে বললেন, ইয়া হাফিজ, ইয়া লাতিফ। আর মুহূর্তেই সেই সাপগুলো মাথা নত করে তার সামনে শান্তভাবে বসে পড়ল। একটি সাপ ধীরে ধীরে উঠে এসে তার পায়ে মাথা ঠেকিয়ে দিল, যেন সালাম জানাচ্ছে। এই দৃশ্য দেখে জয়পাল ভয় পেয়ে গেল। তার ঠোঁট কাঁপছে, হাত কাঁপছে। সে চিৎকার করে বলল, না, এটা সম্ভব না, এটা আমার তন্ত্র নয়। খাজা সাহেব বললেন, জয়পাল, তুই বুঝে নে, এই শক্তি কোনো জাদুর নয়। এই শক্তি আল্লাহর, যিনি আকাশ ও পৃথিবীর মালিক। তুই যতই মন্ত্র পড়, আল্লাহর কুদরতের সামনে সব তুচ্ছ। কিন্তু জয়পাল এখনও দমেনি। সে বলল, যদি আল্লাহ আছেন, তাহলে এবার আমার শেষ জাদু দেখো। সে এক হাতে মাটি তুলে মুখে কিছু বলে আর ছুঁড়ে মারল খাজা সাহেবের দিকে। হঠাৎ আকাশ বিদ্যুতের মতো জ্বলে উঠল। কিন্তু সেই মাটি খাজা সাহেবের কাছে না গিয়ে আকাশে উড়ে ফিরে এলো জয়পালের নিজের মুখে। তার চোখ জ্বলে গেল, শরীর কাঁপতে লাগল, মুখে চিৎকার, আহ, আমার চোখ, আমার মুখ! খাজা মঈনুদ্দিন চিশতী রহ তার দিকে তাকিয়ে বললেন, তুই যদি তওবা করেস, আল্লাহ তোর গুনাহ মাফ করে দেবেন। জয়পাল হাঁপাতে হাঁপাতে বলল, তোমার আল্লাহ সত্য, তোমার আল্লাহই মহান। সে মাটিতে লুটিয়ে পড়ল, চোখ দিয়ে অশ্রু ঝরছে, মুখে তওবা করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাম্মাদুর রসুল আল্লাহ। খাজা সাহেব হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, এই মানুষকে ক্ষমা করো, যে অন্ধকারে ছিল, আজ সে আলো খুঁজে পেয়েছে। বাতাস আবার শান্ত হল, আকাশে রঙিন আলো ছড়িয়ে পড়ল। মানুষেরা দূর থেকে সিজদায় পড়ে গেল, বলল, আল্লাহু আকবার। জয়পাল এখন আর জাদুকর নয়, সে এখন খাজা মঈনুদ্দিন চিশতী রহের এক মুরিদ, যিনি জীবনের বাকি দিনগুলো কাটিয়েছিলেন সত্য ও আল্লাহর পথে।
সূর্য তখন পশ্চিমে হেলে পড়েছে। তারাগড় পাহাড়ের বাতাসে এক অদ্ভুত প্রশান্তি। যে পাহাড় একদিন জাদুবিদ্যা ও ভয়ঙ্কর তন্ত্রের কেন্দ্র ছিল, আজ সেখানে ভাসছে কোরআনের তেলাওয়াতের মিষ্টি ধ্বনি, লা ইলাহা ইল্লাল্লাহ। জয়পাল, যিনি একসময় মানুষকে বিভ্রান্ত করতেন, আজ তিনি খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের দরবারে বসে কান্না করছেন। চোখ বেয়ে অশ্রু ঝরছে, মুখে একটাই কথা, হে আল্লাহ, আমি তোর পথে ফিরে এসেছি।
খাজা সাহেব তার কাঁধে হাত রাখলেন, বললেন, আলহামদুলিল্লাহ জয়পাল, এখন তুমি আর জয়পাল নও। আজ থেকে তোমার নাম আবদুল্লাহ, অর্থাৎ আল্লাহর বান্দা। সেই মুহূর্তে যেন আকাশে শান্তির ঢেউ ছড়িয়ে পড়ল। দরবেশরা সবাই একসাথে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আবদুল্লাহ মাথা নিচু করে বলল, হুজুর, আমি এত পাপ করেছি, আমি কি ক্ষমা পাব? খাজা মঈনুদ্দিন রাহমতুল্লাহ আলাইহে হেসে বললেন, যে ব্যক্তি একবার আন্তরিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আল্লাহ তার সমস্ত পূর্বের পাপ ক্ষমা করে দেন। তুই এখন এক নতুন জীবন শুরু কর। কিন্তু দূরে প্রাসাদে বসে রাজা পৃথ্বীরাজের মুখ রাগে লাল। একজন দাস এসে বলল, মহারাজ, জয়পাল এখন মুসলমান হয়েছে, সে এখন খাজা মঈনুদ্দিনের অনুসারী। রাজা ক্রোধে মুষ্টি আটলেন। তিনি চিৎকার করে উঠলেন, অসম্ভব! আমার জাদুকর, আমার রক্ষক, সে ইসলাম গ্রহণ করেছে। এ ফকিরকে এবার আমি নিজে শিক্ষা দেব। রাজা সেনাদের প্রস্তুত হতে বললেন। তিনি ঘোষণা দিলেন, আগামী সকালে পাহাড় ঘিরে ফেলো, ওই ফকির ও তার অনুসারীদের গ্রেফতার করো। রাত নেমে এলো আজমিরে। চাঁদের আলোয় পাহাড় ঝলমল করছে। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে তখন তাহাজ্জুদের নামাজে, চোখে অশ্রু, ঠোঁটে দোয়া, হে আল্লাহ, এই শহরের মানুষকে হিদায়াত দাও। আবদুল্লাহ বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। সে দেখে দূর থেকে হাজার সৈন্য মশাল হাতে এগিয়ে আসছে। সে দৌড়ে এসে বলল, হুজুর, রাজা সেনা পাঠিয়েছে, ওরা আমাদের ধরতে আসছে। খাজা সাহেব শান্ত কণ্ঠে বললেন, ভয় পেও না আবদুল্লাহ, যে আল্লাহ আগুন ঠেকিয়ে দিয়েছেন সেই আল্লাহ আমাদেরও রক্ষা করবেন। তিনি চুপচাপ আকাশের দিকে তাকিয়ে হাত তুললেন, ইয়া মালিকুল মুলক, ইয়া কাদির, ইয়া নাসির। মুহূর্তে আকাশে মেঘ জমে গেল, ঝড় উঠল, বজ্রপাত শুরু হল। সেনারা ভয়ে দিক হারিয়ে ফেলল, মশাল নিভে গেল, আকাশে বিদ্যুৎ ঝলক। রাজা পৃথ্বীরাজের সৈন্যরা পালাতে লাগল চিৎকার করে। ভোরের আলো ফোটার আগেই পাহাড়ে শান্তি ফিরে এলো। মানুষেরা জেগে দেখে, যেখানে সেনারা এসেছিল সেই পথে ফুল ফুটে আছে, বাতাসে সুগন্ধ ভাসছে। মানুষজন বিস্ময় বলল, এ অলৌকিক ব্যাপার, এ নিশ্চয়ই আল্লাহর অলির দোয়া।
সেই দিন থেকে আজমিরের মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করতে লাগল। যে মূর্তি পূজার মন্দিরে আগুন জ্বলত, সেই স্থানগুলোয় এখন প্রতিধ্বনিত হতে লাগল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে শহরের প্রতিটি ঘরে দয়া, সত্য, সহানুভূতি আর আল্লাহর ভালোবাসা ছড়িয়ে দিলেন। রাজা পৃথ্বীরাজও শেষ পর্যন্ত বুঝলেন, এই ফকিরকে জাদু বা তলোয়ারে হারানো যায় না। তিনি নীরবে সৈন্য ফিরিয়ে নিলেন, আর সেই পাহাড়ে আর কোনো যুদ্ধের আওয়াজ শোনা গেল না। আবদুল্লাহ সাবেক জয়পাল জীবনের বাকি দিনগুলো কাটালেন মানুষের সেবা ও তওবার মধ্যে। রাতের নিস্তব্ধতায় তার কণ্ঠে শোনা যেত একটাই জিকির, ইয়া আল্লাহ, যিনি আমায় অন্ধকার থেকে আলোয় এনেছেন, তুমি চিরন্তন মহান। শেষে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, যে হৃদয়ে ভালোবাসা আছে সেখানে আল্লাহর নূর স্থায়ী হয়। এভাবেই আজমিরের মাটি থেকে ছড়িয়ে পড়ে ইসলামের আলো, যা আজও লাখো মানুষের হৃদয়ে জ্বলছে নূরের প্রদীপ হয়ে।
রাত গভীর। আজমির নগরীর আকাশ নীল অন্ধকারে ঢেকে আছে। রাজপ্রাসাদের সব আলো নিভে গেছে। শুধু রাজা পৃথ্বীরাজের ঘরে জ্বলছে একটি মাত্র প্রদীপ। তিনি বিছানায় শুয়েও ঘুমাতে পারছেন না। মাথায় ঘুরছে একটাই ভাবনা, কিভাবে সম্ভব আমার শক্তিশালী সেনাবাহিনী এক ফকিরের দোয়ায় পরাজিত হল? তিনি ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন। ঠিক তখনই শুরু হল অলৌকিক স্বপ্নের দৃশ্য। তিনি দেখলেন এক বিশাল মরুভূমি, চারদিকে আগুনের মতো গরম বাতাস বইছে, আর সেই মরুভূমির মাঝখানে এক সাদা পোশাক পরা দরবেশ দাঁড়িয়ে আছেন। তার মুখে নূরের আলো, হাতে তসবি। তিনি রাজাকে ডাকলেন, হে পৃথ্বীরাজ, তুই কেন আল্লাহর বান্দাদের কষ্ট দিস? রাজা বিস্ময়ে বলল, আপনি কে? দরবেশ বললেন, আমি সেই ব্যক্তি যার কাছে মানুষ শান্তি পায়। আমি খাজা মঈনুদ্দিন চিশতী। তুই বুঝে নে, রাজত্ব শেষ হবে, কিন্তু আমল থেকে কেউ পালাতে পারবে না। রাজা ভয়ে পিছিয়ে গেল। তিনি দেখলেন তার সোনার সিংহাসন আগুনে গলে যাচ্ছে, আর তার মাথার মুকুট ধীরে ধীরে ধুলায় মিশে যাচ্ছে। চারদিক থেকে আওয়াজ ভেসে আসছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ। রাজা ভয়ে পেয়ে চিৎকার করে উঠলেন, না, থামাও এটা! হঠাৎই স্বপ্ন ভেঙে গেল।
তিনি ঘেমে উঠলেন, বুক ধরফড় করছে, প্রদীপ নিভে গেছে, চারদিক নিস্তব্ধ। তিনি নিজে নিজে বললেন, ও আল্লাহ, এটা কি সত্যি স্বপ্ন না সতর্কবার্তা? ভোর হতেই রাজা তারাগড় পাহাড়ের দিকে রওনা দিলেন। তার সাথে কোনো সেনা নেই, শুধু এক দাস। পাহাড়ের ঢালে তিনি দেখলেন শত শত মানুষ বসে কোরআন শুনছে, আর সামনে বসে আছেন সেই মহান দরবেশ খাজা মঈনুদ্দিন চিশতী রহমাহুল্লাহ। রাজা ধীরে ধীরে তার কাছে গেলেন। মানুষ বিস্ময়ে তাকিয়ে রইল। যে রাজা একদিন তাকে হত্যা করতে চেয়েছিল, আজ সে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে অলির সামনে। খাজা সাহেব নরম কণ্ঠে বললেন, রাজা, কি কারণে এসেছ? রাজা মাথা নিচু করে বললেন, হুজুর, আমি স্বপ্নে আপনাকে দেখেছি। আমার অহংকার ভেঙে গেছে। আমি বুঝেছি ক্ষমতা নয়, আল্লাহই সর্বশক্তিমান। খাজা সাহেব বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যাকে হিদায়ত দিতে চান তার হৃদয়ে নূর ঢেলে দেন। তুমি এখন আল্লাহর পথে চলো। রাজা কান্নায় ভেঙে পড়লেন, চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে মাটিতে। তিনি বললেন, হুজুর, আমার ভুলগুলো ক্ষমা করে দিন। খাজা সাহেব হাত তুলে দোয়া করলেন, ইয়া আল্লাহ, এই বান্দাকে ক্ষমা করো, তাকে এমন বানাও যেন তার রাজত্ব মানুষকে ন্যায় ও শান্তি দেয়। সেই দিন থেকেই রাজা পৃথ্বীরাজের জীবনে বড় পরিবর্তন এল। তিনি মূর্তি পূজার মন্দিরে আর ধূপ ধরালেন না। তিনি মানুষকে বললেন, যে আল্লাহ আকাশে আলো দিয়েছেন তাকেই উপাসনা করো, তিনি আমাদের স্রষ্টা। আজমির নগরী বদলে গেল। রাতের মন্দিরের ঘণ্টাধ্বনি বদলে গেল আজানের মধুর সুরে। খাজা মঈনুদ্দিন চিশতী রাহমাহুল্লাহ এর দরবারে আসত রাজা থেকে কৃষক, সবাই একই কাতারে, কেউ রাজা কেউ প্রজা, সবাই আল্লাহর বান্দা। রাজা পৃথ্বীরাজ তার রাজত্বের শেষ দিকে একদিন বলেছিলেন, যে অলিকে আমি এক সময় শত্রু ভেবেছিলাম, সেই অলি আমায় প্রকৃত আলোর পথে এনেছেন। শেষ দৃশ্য, সূর্য অস্ত যাচ্ছে। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে খাজা মঈনুদ্দিন চিশতী রহমাহুল্লাহ আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, এই মাটিতে চিরকাল তোর নাম জারি থাকুক। আর সত্যি, আজও আজমিরের মাটিতে ভেসে আসে সেই সুর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যা যুগে যুগে মনে করিয়ে দেয় এক অলির দোয়ায় অন্ধকারের রাজ্য আলোর নগরীতে রূপ নিতে পারে।
বছর কেটে গেছে। আজমির এখন আর সেই পুরনো শহর নয়। একসময় যেখানে মূর্তির পূজায় ধোঁয়া উঠত, আজ সেখানে প্রতিদিন আকাশ কাঁপিয়ে আজানধ্বনি ভেসে আসে। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ তখন বৃদ্ধ। তার চুল সাদা, মুখে শান্তি, চোখে নূরের দীপ্তি। সারাদিন তিনি দরগাহে বসে মানুষকে শিক্ষা দিতেন, মানুষকে ভালোবাসো, কারণ ভালোবাসা থেকেই আল্লাহর নূর জন্ম নেয়। সন্ধেবেলা একদিন তার প্রিয় মুরিদ আবদুল্লাহ, যিনি আগে জয়পাল ছিলেন, তার পায়ের কাছে বসে বলল, হুজুর, আপনি এত পরিশ্রম করেন, একটু বিশ্রাম নিন। খাজা সাহেব মৃদু হেসে বললেন, আবদুল্লাহ, আমার বিশ্রাম হবে সেদিন যেদিন আমি আমার রবের সঙ্গে দেখা করব। তিনি আকাশের দিকে তাকালেন, চোখে যেন নূরের ঝলক। পরদিন ফজরের আগে সব দরবেশ ঘুমাচ্ছে, কেবল খাজা মঈনুদ্দিন রহমতুল্লাহ দরগাহের ঘরে বসে তেহাজ্জুদ নামাজ পড়ছেন। নামাজ শেষে দীর্ঘ সেজদায় যান। তার ঠোঁট কাঁপছে, বলছেন, হে আল্লাহ, তোর ভালোবাসার বার্তা আমি এই মাটিতে ছড়িয়ে দিলাম, এখন তুই আমায় তোর সান্নিধ্যে ডেকে নে। হঠাৎ দরগাহের বাইরে দেখা গেল এক আশ্চর্য দৃশ্য। আকাশে ভেসে বেড়াচ্ছে হালকা সাদা আলো, যেন চাঁদের নূর নেমে এসেছে সেই ঘরের চারপাশে। দরবেশটা ছুটে এলো, দরজা বন্ধ। ভিতর থেকে আসছে মিষ্টি আতরের গন্ধ, কোরআনের তেলাওয়াতের সুর শোনা যাচ্ছে। কিছুক্ষণ পর দরজা খুলে গেল। ভিতরে তাকে দেখা গেল, তিনি সেজদায় আছেন, মুখে প্রশান্তি, চোখ বন্ধ, ঠোঁটে হালকা হাসি। তার দেহ স্থির, কিন্তু মুখে যেন নূর ঝলমল করছে। দরবেশটা চিৎকার করে উঠল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই কান্নায় ভেঙে পড়ল। আবদুল্লাহ বুক চাপড়ে বলল, হুজুর, আপনি আমাদের ছেড়ে গেলেন, কিন্তু আপনার নূর রয়ে গেল এই মাটিতে। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহর জানাজায় মানুষের ঢল নামল। আজমিরের প্রতিটি ঘর, প্রতিটি রাস্তা ভরে গেল কান্নার সুরে। মুসলিম, হিন্দু, দরিদ্র, রাজা সবাই সমানভাবে শোক করল। তার জানাজা শেষে যখন দাফন সম্পন্ন হল, হঠাৎ আকাশ থেকে হালকা বৃষ্টি পড়তে লাগল। কিন্তু সেই বৃষ্টি ছিল অন্যরকম। তার ফোঁটা থেকে আতরের মতো সুগন্ধ বের হচ্ছিল। মানুষ বিস্ময়ে বলল, এ বৃষ্টি সাধারণ নয়, এ আল্লাহর রহমত, যিনি তার প্রিয় বান্দাকে নিজের কাছে ফিরিয়ে নিয়েছেন। কিছুদিন পর এক রাতে আবদুল্লাহ স্বপ্নে দেখল, খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ সাদা পোশাক পরে বাগানের মাঝে দাঁড়িয়ে আছেন। মুখে হাসি, হাতে তাসবি। বলছেন, আবদুল্লাহ, কেঁদে নয়, আমল করে দেখাও ভালোবাসা, এই দিনকে পৃথিবীর শেষ প্রান্তে পৌঁছে দাও।
সেই দিন থেকে আবদুল্লাহ আজমির ও তার চারপাশে ইসলামের দাওয়াত সরাতে শুরু করল। খাজা সাহেবের দরগাহে প্রতিদিন আসতে লাগল হাজার হাজার মানুষ, কেউ দোয়া নিতে, কেউ শান্তি খুঁজতে, কেউ শুধু নোট দেখতে। শেষ দৃশ্য, সূর্য অস্ত যাচ্ছে, আকাশে কমলা আভা। ক্যামেরা ধীরে ধীরে ঘুরে এসে থামে আজমির শরীফের দরগায়। সেখানে ভেসে আসছে এক মৃদু আওয়াজ, ইয়া খাজা মঈনুদ্দিন চিশতি, দোয়া করো আমাদের জন্য। আর দূর থেকে মসজিদের মিনারে ভেসে আসে আজানের ধ্বনি, আল্লাহু আকবর, আল্লাহু আকবর।